বিএনপি ও জামাত নিয়ে সুন্দর আলোচনা করছেন আলোচক।
কথাটা বলছি। আমি আবারও বলছি যে জামাতের রাজনীতি আমার পছন্দ নয়, কিন্তু জামাতের গ্রহণযোগ্যতা আছে কিনা সেটাই সমাজ দেখবে, ভোটার দেখবে, নির্বাচন দেখবে। তো সেই জামাত এমন একটা জায়গায় আছে আজকে, কিন্তু জামাত is regimented এবং তারা ইউনাইটেড, এবং যেহেতু কর্মীদেরকে তারা দেখভাল করছে সেই দীর্ঘ পনেরো বছর যাবৎ, আজকে তাদের ইউনিটের কোনো ঘাটতি পড়েনি এবং এই জামাত পর্যাপ্ত সময় দেওয়ার জন্য প্রস্তুত এই সরকারকে। কেন জামাত পারিবারিক দল নয় যে বয়স শেষ হয়ে গেলে আমি ক্ষমতায় যেতে পারবো না, এরকম কোনো চিন্তা ভাবনা জামাতের নেই। বয়স শেষ হয়ে গেলে আরেকজন বসবে, আরেকজন ক্ষমতা চালাবে, এবং সেটা পারিবারিক নয়। এবং জামাত ইতিমধ্যে নিজেদেরকে সেকুলারও প্রমাণ করছে। আমি দেখছি জামাতের যে আমির, বর্তমানে আমির, তার সিলেটে নাকি ওমেন্স মেডিকেল কলেজ কলেজ আছে, যেখানে চোদ্দশো প্লাস ডাক্তার, নার্স টার্স স্টাফ মিলিয়ে, যার ভিতরে দুইশো সত্তর জন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা কর্মরত আছে ডাক্তার সহ। তার মানে কি, সে ইন অ্যাকশন নিজেকে সেকুলার প্রমাণ করছে। How far এটা আমি বলছি, এটা যদি রাজনীতির নামে হয়ে থাকে, I salute it. Even তারা ত্রাণ দিতে গেছে, সেখানে ত্রাণ দিতে গিয়ে বলে আমরা আপনাদের কোনো ত্রাণ হানি আনি নাই, আমরা হলাম আপনার আত্মীয় স্বজন হিসেবে এখানে আসছি। আত্মীয় স্বজন যখন খারাপ অবস্থায় থাকে, বিপদে পড়ে, তখন তাদের কাছে আসতে হয়। আমরা মেহমান হিসেবে আসছি, মেহমান হিসেবে আসলে কে যদি কিছু খাবার দাবার নিয়ে আসে, সেগুলো আপনারা গ্রহণ করবেন না কেন? সেই হিসাবে আপনারা গ্রহণ করুন। অ্যাপ্রোচটা দেখতে হবে আপনাকে যে কিভাবে অ্যাপ্রোচ করে। আমরা বুঝি রাজনীতি সব জায়গায় আছে, কিন্তু অ্যাপ্রোচটা তো সুন্দর। ঠিক এইভাবে এই অবস্থায় জামাতের গ্রহণযোগ্যতা বাড়তেছে। পক্ষান্তরে আমি যদি বিএনপির দিকে যাই, পাঁচ তারিখের পরে ছয়, সাত, আট, নয়, দশ, এগারো আমরা পত্রিকায় পেয়েছি চলছিল বিএনপির তাণ্ডব নানান জায়গায়। অর্থাৎ তারা, আমি নেগেটিভ পজিটিভ অর্থে যাচ্ছি না, কিছু ঘটনা ঘটেছে এবং সমন্বয়কারীদের পক্ষ থেকে বলা হয়েছে, বিশেষ করে ইঙ্গিতে বিএনপির কথাই মিন করেছে যে আগে যারা চাঁদাবাজি করতো তারা পালিয়েছে, এখন সে জায়গায় নতুন চাঁদাবাজরা ঢুকেছে, আমরা সেটা অ্যালাউ করবো না, তাদেরকে আইনের হাতে সোপর্দ করবো। পাশাপাশি বিএনপির কেন্দ্র থেকেও একই কথা বলা হচ্ছে। কথাগুলো শুনতে ভালো শোনা যায়। আমি এই কেন শুনতে ভালো শোনা যায়, আমি বিএনপির মাঠকর্মীদের করুণ অবস্থা গত পনেরো বছর দেখেছি। তারা কি পরিমাণ দৌড়ের উপরে ছিল, কি পরিমাণ ঝামেলায় ছিল, কি পরিমাণ মামলা হামলায় ছিল। যে যে বাচ্চাটা, যে ছেলেটা একটা ছোট্ট চাকরি করতো বাইশ তেইশ বছর বা পঁচিশ বছরে, সে তার চাকরিটা হারিয়েছে, কোম্পানি তাকে চাকরিচ্যুত করে দিয়েছে। যার ছোট একটা ব্যবসা ছিল, মামলার তাড়নায় হাজিরা দিতে দিতে সেই ব্যবসাটা নষ্ট হয়ে গেছে, বহু ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে। জামাতের মতো বিএনপি নেতারা তাদের খবর রাখেনি, আমি যতটুকু দেখেছি।
কেউ যদি ব্যক্তিগতভাবে এসে বলে আপনি জানেন কিনা, সেটা অন্য প্রশ্ন, কিন্তু আমরা তো বিএনপির যারা মাঠে ছিলেন, যারা কোর্টে হাজিরা দিয়ে আসতেন, বলতেন, তাদের করুণ কাহিনী আমরা দু চার দিনের ঘটনা আমরা ব্যক্তিগতভাবেও জানি যে তাদের খাওয়া দাওয়া পর্যন্ত ঘরে ছিল না, কারো বউ চলে গেছে ঘর থেকে, অর্থাৎ অভাব অনটন থেকে। সুতরাং আজকে নেতা কর্মীরা যে আদর্শের কথাটা বলতে, তার আগে ভাবা উচিত ছিল, জামাতের মতো ভাবা উচিত ছিল যে এই কর্মীদের ব্যাড টাইমে তারা কিভাবে সার্ভাইভ করতেছে। এক লক্ষ সোয়া লক্ষ মামলা, যারা নেতা গোছের টপ লেভেলের, কই সবাই তো ফ্রি আছেন, মামলা হয়েছে ভিতরে গেছেন, আবার বাইরে চলে আসছেন, মামলা তাদেরকে স্পর্শ করেনি। কিভাবে করেনি, কেন করেনি, সেটা আলাপে যাচ্ছি না। বিএনপিতে এরকম হাজার হাজার লোক ছিল যাদের শত শত কোটি টাকা আছে, তারা কি পেরে পারতো না জামাতের মতো অর্গানাইজ হইতে, এই বিএনপির এই ছেলে পিলেগুলো লালন পালন করতে? কম বেশি পেটে ভাতেও যদি রাখতো, তাহলে তো আজকে এস আলমের গাড়ি নিয়ে কথা উঠতো না, কিংবা ওই যে যেই জায়গাগুলা আগে আওয়ামী লীগের চাঁদাবাজি করতো, সেখানে বিএনপি নাকি এসে চাঁদাবাজি করতে বলে, প্রশ্নগুলো আসতো না। খুব বেশি চাওয়া পাওয়া নাই মাঠের কর্মীদের, চাওয়া পাওয়া কিন্তু নেতাদের। লুট করে নেতারা হাজার হাজার কোটি টাকা, সেটা বিএনপি, আওয়ামী লীগ, জামা বা অন্য দল, আমি জামাতের লুটের কথা আমি বলতে পারি না। আমি আমি মানে আমি যদি বলি যে জামাত লুট করছে, কেউ আমাকে বলে, তাহলে আমাকে বলতে হবে যে প্রমাণ দাও।